মুন্ডি ফার্মাতে জব করি। আমরা চাই যে মন্ডি ফার্মাটা বাংলাদেশে ভালোভাবে স্টে করুক এবং আমাদের যে দাবি দাওয়াগুলো আছে, এই দাবি দাওয়াগুলো যেন ভালোভাবে আমাদেরকে বুঝিয়ে দেয়, ঠিক আছে? এটাই হচ্ছে আমাদের মেন দাবি। এই দাবি যদি আমাদের না মানা হয়, এই দাবি এর থেকেও আরও কঠোর থেকে কঠোরতর অবস্থায় আমরা হচ্ছে যে যাব। ঠিক আছে? আমরা সবাই ভাই ভাই, আমরা চাই যে মুন্ডি ফার্মাটা বাংলাদেশে টিকুক এবং আমরা সবাই হচ্ছে মুন্ডি ফার্মাতে জব করি। এখানে যারা আছে সবাই হচ্ছে যে আমরা ভাই ভাই, এটাই আমার হচ্ছে যে কথা। এবং আমাদের ভিতর থেকে যে এই আন্দোলনকারীদের মধ্যে থেকে আমাদের 9 জনকে ডাকা হয়েছিল সমন্বয় হিসেবে, সমন্বয়কদের প্রতিনিধি হিসেবে, ঠিক আছে? এই প্রতিনিধি হিসেবে আমিও ছিলাম। হ্যাঁ, আমাদেরকে একটা বলা হয়েছিল যে 7 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত একটা সময় নেওয়া হয়েছিল। হ্যাঁ, এই 14 তারিখের আগেই আমাদের সবাইকে বলেছে যে সবাই কাজ করতে থাকো, আমরা 7 তারিখ থেকে 14 তারিখের মধ্যে একটা সমাধান নিয়ে আমরা দিব। কিন্তু হুট করে দেখা যাচ্ছে যে আমাদের 2-3 দিনের মধ্যেই এই জিনিসটা আমাদেরকে বলে দিচ্ছে যে তোমাদেরকে পিএসও থেকে 2500 টাকা এবং হচ্ছে যে ডিএসএমদের 3000 টাকা এবং আরএসএমদের 4000 টাকা, এরকম করে বাড়াই দেওয়া হয়েছে, ঠিক আছে? এর কারণে এই প্রেক্ষিতে দেখা যাচ্ছে যে কেন 2 দিনের মধ্যে আসবে, 3 দিনের মধ্যে আসবে? আমাদের 14 তারিখ থেকে 14 তারিখ পর্যন্ত সময় নেওয়া হয়েছে, ঠিক আছে? আমাদেরকে অবশ্যই 14 তারিখে এসে কথা দিলে ভালো হতো, ঠিক আছে? কেন আমাদেরকে 2 দিনের মধ্যে এই ইয়াটা দেওয়া হলো? এটাকে আমরা আগামী 14 তারিখ পর্যন্তই দেখবো ইনশাল্লাহ। এরপরের থেকে আমরা আরও কঠোর থেকে কঠোরতর কর্মসূচিতে যাব ইনশাল্লাহ। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আমাদের দাবি, আমাদের দাবি। দফা এক, দাবি এক। এই মুহূর্তে আমাদের সামনে উপস্থিত হয়েছেন, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন আমাদের শ্রদ্ধেয় সেলস ম্যানেজার স্যার। উনি আমাদের স্পেশাল টিমের পুরো বাংলাদেশের দায়িত্বে আছেন। আমি আহমেদ মাসুদ স্যারকে আহ্বান করব আমাদের সামনে তার সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখার জন্য। আহমেদ মাসুদ স্যার।
এক মিনিট কথা বলি স্যার।
আহমেদ মাসুদ স্যার, আপনাকে আহ্বান জানাচ্ছি আমাদের সামনে সংক্ষিপ্ত কিছু বক্তব্য রাখার জন্য। আর সকলকে একটু অনুরোধ করব, সকলে আমাদের ছড়ায় ছিটায় না থেকে আমাদের পিছনে এসে একটু দাঁড়াবেন প্লিজ। আর যারা সমন্বয়ক ভাইয়েরা আছেন, তারা আমাদের সাথে, আমাদের মাসুদ স্যার চলে আসছেন, স্যারকে অনুরোধ করব কিছু সংক্ষেপ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমাদের এখানে আমাদের সবচেয়ে বড় সৌভাগ্য, আমাদের এই অনুষ্ঠানে আমাদের সাথে একাগ্রতা ঘোষণা করেছেন সেলস প্রফেশন থেকে সর্বোচ্চ senior person Masud Ahmed, Mohammad Masud Ahmed sir. উনি আমাদের এই মার্কেটিং সেক্টরের সেলস প্রফেশন থেকে সর্বাত্মক সহযোগিতা করে এই প্রোগ্রামকে বেগবান করেছেন। আমি সভাপতি হিসেবে এখন অনুরোধ করছি আমাদের সেলস ম্যানেজার মাসুদ আহমেদ স্যারকে কিছু কথা বলার জন্য।
আসসালামু আলাইকুম। সবাইকে ধন্যবাদ। সবাই অনেক কষ্ট করে দূর দূরান্ত থেকে এখানে এসে উপস্থিত হয়েছেন
আমরা ধরতেছি, সমস্যা নেই।
এবং আমি এখানে অনেকক্ষণ ধরেই বক্তব্য হচ্ছে, আমার মনে হচ্ছে প্রায় ঘন্টাখানেকের উপরে হবে। আমি দুইটা কথা বলবো। প্রথম কথা হচ্ছে যে দাবিটা ন্যায্য, আজকের এই দিনে এই টাকায় সংসার চলতে পারে না। প্রত্যেকেরই একটা সংসার আছে, প্রত্যেকেরই একটা পরিবার আছে, তাদেরকে মেনটেন করতে হলে এই টাকা সম্ভব না। অতএব নাম্বার ওয়ান হচ্ছে এটার দাবিটা যৌক্তিক। এবং আমি আমাদের অফিসের ঊর্ধ্বতন কর্মকর্তা, কোম্পানির মালিক, চেয়ারম্যান স্যার সহ সবাইকে অনুরোধ করব, ওনারা যে ন্যায্য দাবি করেছেন সেটা যাতে পূরণ করে দেন, ওনাদের দাবি যাতে পূরণ করে দেন। এবং এখানে যারা আছেন সবাই ঐক্যবদ্ধতার কারণে আজকে এটা সম্ভব হয়েছে, ঐক্যবদ্ধ থাকবেন এবং ভবিষ্যতে ইনশাল্লাহ আপনাদের দাবি অচিরেই 1-2 দিনের মধ্যে এটা মেনে নিবে কোম্পানি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সবার জন্য দোয়া রইল, সুস্থ থাকবেন।
তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দফা এক দাবি এক, দফা এক দাবি এক। তুমি কে আমি কে? তুমি কে আমি কে? দফা এক দাবি এক। আমাদের দাবি আমাদের দাবি, আমাদের দাবি আমাদের দাবি।
আর আরেকটু ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের যে সমন্বয়ক ভাইরা আছেন, যারা এই আন্দোলনটি মানে প্রতিষ্ঠিত করেছেন এবং গড়ে তুলেছেন, বেগবান করেছেন, তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের মাঝে আমাদের সেলস ম্যানেজার স্যার, ঢাকা রিজনের সারা বাংলাদেশের দায়িত্বে আছেন মাসুম আনসারি স্যার এবং মাসুম স্যারকে ধন্যবাদ জানাচ্ছি। আর এখন আমি কোম্পানি সম্পর্কে দুটি কথা বলবো যে এখানে আসলে আমাদের ভাইদের ভিতরে একটা দ্বন্দ্ব লাগানোর চেষ্টা করেছিল কোম্পানি। কারণ আমি নিজে আমরা যখন দেখেছিলাম যে এই দাবিটা যৌক্তিক, আমরা ছিলাম এই দাবির পক্ষে, তখন যখন আমাদেরকে বলা হচ্ছে টপ ম্যানেজমেন্ট থেকে যে হ্যাঁ তোমাদের স্যালারিটা আমরা, আমার বলতে দেন, বাড়িয়ে দিব, তখন আমি নিজে অনেককে বললাম যে যেখানে আমাদের যেহেতু স্যালারি বাড়িয়ে দিচ্ছে আমরা এটাতে আর না যাই। আমি নিজে বলেছিলাম কেন আমরা যাব, আমাদের তো স্যালারিটা বাড়তেছে। যখন আমরা কোম্পানিটা দেখলাম যে না, কোম্পানি এখানে দুই রকম কথা বলতেছে, একজনকে আমাদের বলতেছে স্যালারি বাড়বে কোম্পানিকে বাঁচাও, আর এদিকে বলা হচ্ছে এইচআর দিয়ে যে একটা ভোটাভুটি করে তোমরা পদক্ষেপ নাও। কেন ভাই এটা করবেন? আপনি ভোটেও করলেন, আপনি ভোটটা ক্যান্সেলও করলেন, এই সাহসটা আপনাকে কে দিয়েছে? এই কোথা থেকে আপনি কোথা থেকে পেয়েছেন? আন্দোলনটা আরও তীব্র করে আমি নিজে একত্র পোষণ করেছি, কারণ এইখানে তারা আমাদের ভিতরে দ্বন্দ্ব লাগাচ্ছে, আমরা আর কেউ না, আমরা মুন্ডির পরিবার, মুন্ডির ছেলে, সবাই এখানে ভাই ভাই, এখানে আপনি দ্বন্দ্ব তৈরি করতে পারেন না। আপনি আমার মাধ্যমে একটা মেসেজ দিতে চাই যে এই আন্দোলনটা বেগবান হতো না, এটা ছিল ছোট এই আন্দোলন, যা ছোট্ট একটা দাবি ছিল কয়েকটা, আপনারা মেনে নিতে পারতেন, বাট আপনারা কি করলেন, এক রাতের ভিতরে জানি না কে বা কারা কিভাবে ঘরে বসে ডিসিশন নিয়ে নিলেন, এইটা তো মেনে নেওয়া যাবে না ভাই। এই কথাটুকু জাস্ট আপনারা দিল্লি পর্যন্ত কেন পৌঁছান নাই? আমার কথা হচ্ছে এটা, যেটা হচ্ছে দিল্লি ছাড়া একটা টাকা বাড়ানো সম্ভব না, সেখানে আপনি 2500 টাকা বাড়িয়ে দেন। আমার এই প্রশ্নটা আমি রেখে গেলাম। আর একটা কথা না বললেই নয় যে আমরা যারা এই আন্দোলনের পক্ষে ছিলাম তাদের ভিতরে অনেকেই হয়তো অফিস থেকে, জানি না আমি নাম বলতে পারবো না, বোঝানো হয়েছে যে ভাই কোম্পানিটা চলে যাবে, তোমরা কোম্পানিটাকে বাঁচাও, আমরা তো স্যালারি বাড়িয়ে দিয়েছি, কিন্তু এইটার কোনো ডকুমেন্টস আমাদের দেওয়া হয় নাই। আর আমাদের বলা হয়েছিল মেলের মাধ্যমে একজন কি আমাদের এইচআর সুলতান মাহমুদের নামে। আমি তো তার উপরে সবচেয়ে বেশি বিরক্ত, আপনি কি এইচআর, আপনার যোগ্যতা নিয়ে আমার প্রশ্ন, কারণ আপনিই পারতেন সব কিছু হ্যান্ডেল করতে। এইচআর হিউম্যান রাইটস সম্পর্কে আপনার কতটুকু ধারণা আমার জানা নাই। আপনি এখানে সমন্বয় দুই একজনকে ডাকতেন, সবাইকে না ডাকতেন। আমরা ঢাকার দায়িত্বে ছিলাম, আমাদের সিনিয়র স্যাররা ছিলেন, মাসুদ স্যার ছিলেন, মাসুম স্যার ছিলেন, মোস্তাফিজুর রহমান ছিলেন, আপনি ডাকতেন, এদের ডাকতেন। হ্যাঁ, আপনার সেলস প্রফেশনাল যেটা ডেকেছেন দু একজন সমন্বয়কদের, তাদেরও রাখতেন, বলতেন ভাই কি হয়েছে, আমরা গোল টেবিলের মাধ্যমে বৈঠক করবো। আরে ভাই, বড় বড় সরকারও তো গোল টেবিলের মাধ্যমে পদক্ষেপ করেন, আমরা তো ছোট একটা কোম্পানি, এটা হয়ে যেত। আমাদের ভাইরা তো আর কোম্পানি বিরুদ্ধে দাঁড়ায় নাই, দাঁড়াইছিল তাদের যৌক্তিক কিছু আদায়ের জন্য। এখানে কোম্পানি বন্ধ করার পক্ষে কেউই না, কারণ সবাই সংসার রুজি রুটি আমাদের এখানে নির্ভর করছে। তো কথা বেশি করবো না, অনেকেই কথা বলতে চাচ্ছে, অনেকে আরও বলবে। আমার একটাই কথা এবং একটাই দাবি, এখন আমাদের এই কোম্পানির যেই 16টা দাবি দেওয়া হয়েছে এটা অবশ্যই আপনাদের মানতে হবে এবং করতে হবে। এটার কোনো বিকল্প নাই, এটার কোনো বিকল্প নাই। এটার একত্রতা পোষণ আমরা সবাই করেছি। এখন আমি মনে করি কোম্পানিতে 0% আছে এটার বিপক্ষে, জিরো, একদম জিরো, এটার কোনো বিকল্প নাই। তো এই আন্দোলন আমরা আজকে এখানে আমরা মাধ্যম মনে করছি, আপনারা ভাববেন না যে এখানেই শেষ। এই দাবি আদায় না পর্যন্ত আমরা আর ঘরে ফিরবো না।
যা করা লাগে করব, রাজপথে নেমেছি, আন্দোলনকে জয়যুক্ত করেই বাড়ি ফিরবো। কারণ সংসার, বাচ্চা, বউ সবাইকে বলে এসেছি, যা হবে সব ভাই একসাথে থাকবো, একসাথে হবে। আর রিজিক তো আল্লাহ পাক রাব্বুল আলামিন দিয়ে থাকেন, কেউ ভয় পাবেন না। রিজিকটা একটা ব্যবস্থা আল্লাহ আমাদের করছে। আর রিজিক নিয়ে আরেকটা কথা বলতে চাই, মুন্ডিফার্মা থেকেও রিজিক যাচ্ছে না, কেন যাবে? আমরা কি অযৌক্তিক কোনো কথা বলতেছি? অযৌক্তিক কোনো কথা তো বলতেছি না। রিজিক এখানেই থাকবে, এখানেই আমরা আমাদের জয়যুক্ত করে আমরা রিজিক ফিরিয়ে আনবো, এই আশা করে আমি আমার বক্তব্য শেষ করছি। সবাই দোয়া করবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
15,000 টাকা করা হয়েছে, তাও সবার আন্দোলনের পরিপ্রেক্ষিতে। এখন আমি যে এরিয়াগুলো দেখি, আমার যে এমপিও ভাইয়েরা আমার আন্ডারে কাজ করেন, তাদের জীবনযাত্রার মান যে কতটা দুর্বিষহ, এটা আমি নিজের চোখে দেখে আসছি 10 বছর ধরে। তো সব কিছু মিলিয়ে আমার কাছে মনে হয় এই স্যালারি অন্যান্য ফার্মাসিউটিক্যালসের একজন সেলস রিপ্রেজেন্টেটিভের চাইতে অনেক কম। আর এখানে আমাদের মাস্টার্স গ্র্যাজুয়েশন করা ছেলেপেলে এসে দিনের পর দিন বৈষম্য শিকার হচ্ছে। আমার কাছে শুধু একটাই কথাই বলবো, একজন ন্যূনতম স্যালারি মিনিমাম 23,000 টাকা করা হোক, যেটা আমাদের প্রাণের দাবি। আমার এমপিও ভাইরা যদি ভালো থাকে, দিন শেষে আমরা ম্যানেজাররা ভালো থাকবো। এমপিও যদি ভালো না থাকে, ম্যানেজাররা ভালো থাকার কোনো প্রশ্নই আসে না। সুতরাং আমার কথা একটাই, স্যালারি বাড়াতে হবে। এবং যে সমস্ত ব্যক্তির কারণে আজকে আমাদের এই কোম্পানিতে বৈষম্যের শুরু হয়েছে, সেই সমস্ত ব্যক্তি থেকে কোম্পানি থেকে পদত্যাগ করাতে বাধ্য করতে হবে। তাদেরকে বাদ দিয়ে সেই ব্যক্তিকে নিয়োগ দিতে হবে যারা বৈষম্য বাদ দিয়ে সম্মিলিতভাবে সবাই হাতে হাত রেখে কাজ করতে পারবো। তো ভাইয়েরা আমার, আমি ছোট মানুষ, আপনাদের সামনে কথা বলেছি, জীবনে কখনো আসলে এভাবে কথা বলার সুযোগ আমার হয়নি। তো আপনারা সবাই একতাবদ্ধ হয়ে থাকবেন। আশা করি কোম্পানি আমাদের কথার বাইরে এক পাও নড়তে পারবে না। তো এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
তো এখন আমাদের সামনে কথা বলবেন আমাদের সভাপতি স্যার মোস্তাফিজুর রহমান স্যার, সবার প্রিয় স্যার।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আমি আমাদের মুন্ডিফার্মা বাংলাদেশ প্রাইভেট লিমিটেডের পক্ষ থেকে সকল পিএসও ভাইদের এবং ডিস্ট্রিক্ট সেলস ম্যানেজার ভাইদের, সেলস ম্যানেজার ভাইদের যারাই আছেন প্রত্যেককে বলবো যে আমরা যেখানে মিটিং করতেছি সবাই একসাথে চলে আসেন। সকলে প্লিজ, সকলে সকলে ছড়িয়ে ছিটিয়ে না থেকে সবাই একসাথে চলে আসেন প্লিজ। সকলে আমরা সারিবদ্ধভাবে একসাথে থাকি। এইখানে আমরা ছড়ানো ছিটানোভাবে আসি, সবাই একত্রিত হই। আর আমাদের দাবি দেওয়া নিয়ে এখন কথা বলবেন আমাদের ঢাকার district sales manager Mohammad Arifin. Mohammad আরিফিনকে কথা বলার জন্য অনুরোধ করতেছি। মোহাম্মদ আরিফিন সাহেব যেখানে আছেন আপনি এইখানে সামনে চলে আসেন। মোহাম্মদ আরিফিনকে কথা বলার জন্য অনুরোধ করতেছি। আন্তরিকভাবে দুঃখিত, আরিফিন ভাইকে আমি পাচ্ছি না। এখন কথা বলবেন এখন মোহাম্মদ রুবেল কথা বলবেন, সিনিয়র ঢাকা মোহাম্মদ
বিসমিল্লাহির রহমানির রহিম। আমি একজন মুন্ডিফার্মার পিএসও, সিনিয়র পিএসও। এখানে আমাদের মূল দাবি, এখানে সবাই আমরা আজকে একত্রিত হয়েছি, একটাই আমাদের দাবি, টোটাল 16টা দাবি, তার মধ্যে আমাদের মূল দাবি বেতন বৈষম্য। বাংলাদেশে এমন কোনো কোম্পানি নাই যে কোম্পানিতে 14,500 টাকা স্যালারি, আমাদের স্টার্টিং স্যালারি 14,500 টাকা। আরেকটা কথা আমি বলতে চাই, যেটা এখানে কেউ বলছে কিনা, এই কোম্পানিতে সিনিয়রদের কোনো মূল্যায়ন করা হয় না। একটু সিনিয়র হইলেই তাকে ট্রান্সফার করো, তাকে এখান থেকে ওখানে দাও, এক কথা ইয়ে করে তাকে ট্রান্সফার করে দাও। উনি সিনিয়র হয়েছে, ওনার বেতন বাড়ছে, ওনার এটা হয়েছে, ওনার এটা হয়েছে, কয়েক ট্রান্সফার। আর ট্রান্সফার করে দিলে আমাদের একটা পরিচিত জায়গা থেকে আরেকটা পরিচিত জায়গা সেটা হয়তো অনেক সময় লাগে। আমরা একটাই দাবি জানাই, এখানে কিছু লোক আছে, চারজন লোক, তাদের আমরা পদত্যাগ চাই। এক দফা এক দাবির একটাই উদ্দেশ্য, আমরা পদত্যাগ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি, ছাড়তে হবে, ছাড়তে হবে,
নইলে গদি নইলে গদি ছাড়তে হবে।
আমাদের দাবি মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
নইলে গদি ছাড়তে হবে,
ছাড়তে হবে, ছাড়তে হবে,
নইলে গদি ছাড়তে হবে,
আমাদের দাবি মানতে হবে।
অমিত গুহা, জামিল মজুমদার
পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
পারভেজ দীপক অধিকারী
পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
অমিত গুহা, জামিল মজুমদার
পদত্যাগ চাই, পদত্যাগ চাই,
পারভেজ দীপক অধিকারী
পদত্যাগ চাই, পদত্যাগ চাই।
আমাদের দাবি, আমাদের দাবি
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি,
পদত্যাগ করতে হবে,
অমিত গুহা স্যারের পদত্যাগ
করতে হবে, করতে হবে, আমাদের দাবি, আমাদের দাবি
পদত্যাগ করতে হবে।
মানতে হবে, মানতে হবে,
মানতে হবে, মানতে হবে,
আমাদের দাবি, আমাদের দাবি।
ধন্যবাদ স্যারকে। আমি বক্তব্য আর দীর্ঘায়িত করতে চাচ্ছি না। আমার পর আরেফিন বস কথা বলবেন, ডিএসএম ডিস্ট্রিক্ট সেলস ম্যানেজার। আরিফ ভাই কই? আচ্ছা বলুন।
দুইটা লোকই দেখা যাবে, দুইটা।